আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? তো আশা করি সকলে ভালো আছেন। তো এই যে হামস্টার যে মাইনিং বটটা, এইটাতে আপনারা কিভাবে বেশি কয়েন আর্ন করবেন, ঠিক আছে? এই দেখেন, আমি কিন্তু পার ঘন্টায় হচ্ছে চার হাজার টোকেন পাই আপনা আপনি। এটা আপনারা কিভাবে পাবেন সেটা আমি দেখাবো। এবং আরেকটা জিনিস যদি দেখাই, আপনারা এইখান থেকে কিভাবে পাঁচ মিলিয়ন টোকেন ফ্রিতে পাবেন সেটাও দেখাবো, ঠিক আছে? সো ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। যারা যারা অফারটিতে জয়েন করেছেন তারা কন্টিনিউ করবেন, কারণ তারা কিভাবে বেশি টোকেন পাবেন, ঠিক আছে? এবং যারা যারা এখনও অফারটিতে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, দেন হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেন এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। তো এখানে জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক দিয়ে নেবেন। দেওয়ার পরে কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের উপরে একটা ক্লিক দিয়ে ধরে রাখবেন। রাখার পরে এখানে থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পরে এখানে পিন লেখা থাকবে, পিন করে নেবেন। পিন করলে সুবিধা কি, আমার চ্যানেলটি সবার উপরে থাকবে এবং হারাই যাবে না। ওকে, সো ভিডিও শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল যদি আপনাদেরকে এই হামস্টার এই মাইনিং প্রজেক্টের যদি কমিউনিটি দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই ভালো। দেখেন পনেরো পয়েন্ট টু মিলিয়ন সাবস্ক্রাইবার, মানে এই মাইনিং প্রজেক্টের ভিতর সর্বোচ্চ সাবস্ক্রাইবার এদের, ঠিক আছে? সো বুঝতেই পারতেছেন কী লেভেলের ভালো এই প্রজেক্টটি, ঠিক আছে? সো কেউ এই অফারটি বা এই মাইনিং প্রজেক্টটি মিস দিবেন না। আর যারা যারা এখনও অফারটিতে জয়েন করেন নাই তারা কীভাবে জয়েন করবেন সেটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এই টেলিগ্রাম চ্যানেল আসার পরে এই যে এখানে দেখবেন যে জয়েন here এরকম লিঙ্ক থাকবে। সো এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। দেওয়ার পরে এরকম স্টার্ট হবে। স্টার্ট করার পর হচ্ছে ইন ওয়ান ক্লিক, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? ওয়েবসাইটটি একটু লোড নেবে, নেওয়ার পরে এই যে এরকম চলে আসবে ইন্টারফেস। তো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এই যে এরপর ট্যাপ ট্যাপ করবেন, এই যে এখানে হচ্ছে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করবেন, দেখবেন যে আপনার টোকেন হবে, ঠিক আছে? হওয়ার পরে এখান থেকে আপনারা বেশি কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এই যে প্রথমে যে মাইন অপশন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে কী করবেন, এই যে এইখান এই যে অপশনগুলো দেখতে পারতেছেন যেগুলো আনলক অবস্থা আছে, এই যে এটা, এই যে এটা, এগুলা জাস্ট একটা ক্লিক দিবেন, ঠিক আছে? আমি আর একটা আপনাদের লাইভ দেখাচ্ছি, ওয়েট, জাস্ট এইখানে একটা ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে গো, এইখানে একটা ক্লিক দিবেন, তারপরেই হয়ে যাবে। ওকে, এই দেখেন আপগ্রেড হয়ে গেল। আমি ব্যাক প্রেস করলাম, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এই যে পাঁচ পাঁচ হাজার টোকেন পার বার পাবো, একটু আগে ছিল চার হাজার, ঠিক আছে? সো এইভাবে করে নেবেন। তারপরে কী করবেন, এই যে আর্ন অপশনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ডেইলি রিওয়ার্ড এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে প্রত্যেক দিন এসে এখানে ক্লিক দিবেন, ডেইলি প্রত্যেক দিন হচ্ছে ক্লিক দিতে থাকবেন, ঠিক আছে? একবার করে হচ্ছে এখান থেকে ক্লেম করে নেবেন। যদি দশ দিন করতে পারেন তাইলে কি হবে দেখেন, আমি বুঝিয়ে দিচ্ছি, দশ দিনের দিন হচ্ছে আপনারা পাঁচ মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। সো ফ্রিতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটা কেউই মিস দেবেন না। নয় দিনের মাথায় এক মিলিয়ন, আট দিনের মাথায় পাঁচশো কে। সো এগুলো কেউ মিস দিবেন না, ঠিক আছে?
ওকে, আর এখান থেকে হচ্ছে মাইনিং করে নেবেন। আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে এই যে আর্ন অপশনে আসবেন, আসার পরে এই ডেইলি রেটগুলো হচ্ছে ক্লেম করে নেবেন, আর এই যে এইগুলো হচ্ছে আপনারা সকলেই হচ্ছে জয়েন করে নেবেন, নিলে হচ্ছে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটাই, আর চাইলে রেফার করতে পারেন। তো আর একটা বিষয়, এই যে এখান থেকে বুস্ট অপশন একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে হচ্ছে এই যে ফুল এনার্জি এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে প্রত্যেকদিন এই যে এখান থেকে এটা করে নেবেন, নিলে কি হবে, এই যে এখানে আপনাদের হচ্ছে পঁয়ত্রিশশো টোকেন বা যেটাই হোক শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে বুস্ট অপশনে ক্লিক দিয়ে ওইরকম হচ্ছে আপনারা এটা ফুল এনার্জি করে নিলে পরে আবার হচ্ছে আপনাদের তিন হাজার টোকেন পেয়ে যাবেন। সো তখন আবার মাইনিং করতে পারবেন। সো এটাই ছিল বিষয়। আর এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস দিবেন না, ওকে। আর এর এ টু জেড আপডেট, কখন উইথড্র দিবে, কখন কি হবে না হবে, সকল কিছু কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। সো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।